আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমি নরসিংদী সদর উপজেলার চিনিশপুর জে এস এগ্রো ফার্মে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন এখন যে সময়টা, এটা হচ্ছে খামারিদের সবচেয়ে ব্যস্ততম সময়। এখন তারা গরু সংগ্রহ এবং কুরবানির গরু মোটা তাজাকরণের জন্য সবচেয়ে ব্যস্ততম সময়টা পার করতেছেন। তো দর্শক বন্ধুরা, অনেকেই আছেন যে আগাম কুরবানির বুকিং দিয়ে থাকেন। তো আপনাদের জন্য চলে আসলাম আজকে জে এস এগ্রো ফার্মে। আজকে এই খামার থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ইউনিক গরুর কালেকশন দেখাবো। আপনারা যারা সুন্দর সুন্দর কুরবানির গরু সংগ্রহ করতে চাইতেছেন, আপনারা চাইলে এই খামার থেকে সুন্দর সুন্দর গরুগুলি সংগ্রহ করতে পারবেন। আর এখানকার যে গরুগুলি আছে একদম 100% অর্গানিক উপায়ে গরুগুলিকে মোটা তাজা করা হয়। জে এস এগ্রো ফার্ম থেকে ষাঁড় গরু সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম তকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো তকিব ভাই, 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে আপনাদের এবার প্রিপারেশনটা কেমন?
2025 কুরবানি কেন্দ্র করে আসলে প্রিপারেশন আছে আলহামদুলিল্লাহ। আমাদের তো প্রতি বছরই প্রথম থেকে আমাদের প্রিপারেশন থাকে, আমরা প্রতিনিয়তই বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ। যেমন একটা রমজান, একবার কুরবানি, তো আমাদের প্রিপারেশন আমরা আমাদের দিক থেকে প্রস্তুত আছি।
আপনাদের তো সারা বছরই সেল হয়।
সারা বছর আমরা সেল করি না, আমরা দুইবারই সেল করি ম্যাক্সিমাম, যে রমজান আর কুরবানি।
আচ্ছা
এছাড়াও মাঝে মধ্যে দেখা যাচ্ছে বিয়ের অনুষ্ঠান এটা সেটাতে আসলে আমরা বিক্রি করতে, কিন্তু আমাদের কোনো রেগুলার কোনো বিক্রি না।
আচ্ছা, তো এই বছর আপনারা কেমন প্রিপারেশন নিয়েছেন, কতগুলি টার্গেট করছেন?
এবছর বর্তমানে আমাদের 42টা গরু আছে, তো পরবর্তীতে সামনে আরও কিছু বাড়ানোর পরিকল্পনা আছে। আমাদের 2023 সাল সর্বপ্রথম 10টা গরু দিয়ে শুরু, পরবর্তীতে 20, এখন 40।
আচ্ছা, 2024-এ কেমন সেল হয়েছিল?
2024-এ আলহামদুলিল্লাহ ভালো, আমার 100% সেল আলহামদুলিল্লাহ।
100% সেল হয়েছিল, মাশাআল্লাহ। আপনাদের এখন কততম বছর চলতেছে খামার জীবনে?
এটা আমাদের তৃতীয় বছর।
তৃতীয় বছর। আচ্ছা, তো এই বছর আপনাদের টার্গেট কত?
এবছর আমাদের টার্গেট আছে টোটাল 100 প্লাস, 200, 250 এরকম সেল করার।
আচ্ছা, তো আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের গরু পাওয়া যাবে?
গত বছর আমাদের এখানে আশা করি 1 লাখ, 1 লাখ 10 থেকে আমাদের 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা পর্যন্ত পাবেন
আচ্ছা, 1 লাখ থেকে সর্বোচ্চ 10 লাখ।
10 লাখ।
আচ্ছা, আপনাদের খামারের পরিচর্যাটা কে করে? মোটামুটি দেখাশোনা যাবতীয় যা কিছু আছে কে পরিচর্যা করতে?
আমার খামারের প্রথম থেকেই আমার ম্যানেজার নিয়োগ দেওয়া আছে, আমার এক্সট্রা লোক আছে, তারাই খামারটা দেখাশোনা করতেছে। তারা তাদের নিজের মনে করি আমার নিজস্ব লোক, খুব কাছের লোক, তারাই ইয়ে করতে।
আচ্ছা, নিজে যদি মনে না করতো গরুগুলি আসলে চেহারাগুলি যে সুন্দর, যে গ্লেজ দিতেছে, এই সময়ে অনেক খামারে এই সময় দেখা গেলে দেখা যায় হাড্ডি গুড্ডি, যে গরুতে মাংস নাই, মাংস ধরাইতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এত সুন্দর মাংস ধরার পিছনে আপনার খাবারের রহস্যটা কি?
খাবার আসলে আমাদের এখানে কোনো রকম মেডিসিন ফিড আমরা ব্যবহার করি না। আমাদের নিজস্ব সাইলেজ আছে, সাইলেজ আমাদের নিজস্ব দানাদার আছে, মিক্সিং দানাদার, দানাদারটা ব্যবহার করতেছি। আমাদের নিজস্ব জমিতে ঘাস হইতেছে, ঘাসটা খাওয়াইতেছি।
আচ্ছা, দানাদারের মধ্যে কয়টা আইটেম দিতেছেন?
দানাদারে আমরা বর্তমানে 11টা আইটেম মিক্সড করতেছি।
11টা আইটেম, মাশাআল্লাহ। তাহলে তো আপনাদের এই জন্যই তো গ্রোথটা ভালো দেখতেছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার প্রতিটা গরুতে দেখেন, আপনারা দেখলেও বুঝবেন যে তেল হবে না আশা করি।
আর এমনিতে গছগুলা দেখলে, যেমন আমার ওইদিকে একটা আছে, এদিকে আছে, যে গছগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ একজন মানুষ আইসা দেখলে আশা করি তারা ফিরা যাবে না, দামে তারপরে কালারে পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এবছর যে গরুগুলি আছে আপনার মোটামুটি ছোট বড় মাঝারি সব ধরনের তো গরু রাখছেন, তা এই এবছর ছোট গরুর কালেকশনটা কেমন?
হ্যাঁ, এবছর ছোট গরুর কালেকশন আছে। গত বছর আমাদের ম্যাক্সিমাম বড় সাইজের ছিল, তো এবছর আমাদের ছোট আছে, মাঝারও আছে, বড় আছে, সব মিলে ইনশাল্লাহ আছে।
এবছর আপনারা কি লাইভ ওয়েটে বিক্রি করবেন না আপনারা এই আগে যেভাবে ঠিকা বিক্রি করছিলেন দরদাম করে?
না, আমাদের লাইভ ওয়েটও বিক্রি হয়, দরদামেও বিক্রি হয়, যার যেরকম ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা কেজিটা কত করে?
লাইভ ওয়েটের কেজিটা আমরা এখনো নির্ধারণ করি নাই, এটা বাজার হিসেবে একটা তখন সারা সব সকল ফার্মেতেই আপনার একটা রেট দেওয়া হয়, আমরা সবাই বসে একটা রেট নির্ধারণ করি, করলে ওই রেটই আমরা সব ফার্ম বিক্রি করি।
আচ্ছা, বাজারটা বিবেচনা করে যেহেতু এখনো অনেক সময় আছে, তা এখন যদি কেউ আপনার বুকিং দিতে চায় তো এই ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, বুকিংয়ের ব্যবস্থা আমাদের সারা বছর 365 দিনই আছে। তো বুকিংয়ের সিস্টেমটা হচ্ছে আমাদেরকে বুকিং দিয়ে যাবে, পরবর্তীতে যতদিন পর্যন্ত না নিবে ততদিনের খাবারটা তারা বহন করবে। এই
আচ্ছা, এখানে যে গরুগুলি দেখতেছি মাশাআল্লাহ, গরুগুলি তো এক একটা থেকে এক একটা সুন্দর। গরুগুলি যে চোট, গলকম্বল, মাথা, তারপরে হাইট, মাশাআল্লাহ, গরুগুলি কালেকশন করে কে?
গরুগুলা কালেকশন আমরা নিজেরাই খামার থেকে কালেকশন করি।
নিজেরাই করেন?
হ্যাঁ, আমরা নিজেরাই কালেকশন করি।
আচ্ছা, আপনারা তো ব্যবসায়িক মানুষ, এত ব্যস্ততার মাঝেও কি সময়টা দেওয়া সম্ভব হয়?
না, আসলে খামারটা করা আমাদের শখে, তো এই শখের দেখা গেছে সবসময় ব্যস্ততার মধ্য থেকেও আমাদের শখের জন্য একটু সময় বের করতে হয়।
আচ্ছা,
যেহেতু শখ থেকে করা, আর এই শখটাকেই পরবর্তীতে আমরা ব্যবসাতে নিলাম, ব্যবসার মধ্যে ব্যবসাটাও আমার একটা শখের ব্যবসা, তো এই জন্য দেখা গেছে একটু সময় যে কোনোভাবে ম্যানেজ করতে হয়।
আচ্ছা, তাহলে চলেন এক এক করে একটু গরুগুলি দেখি।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, শুরুতে খুব সুন্দর একটা গরু দেখতেছি।
হ্যাঁ
গরুটা আসলে জাতে মানে খুবই সুন্দর একটা গরু।
হ্যাঁ, গরুর কালার, এই গরুটার আপনি গছটা দেখতে পারেন।
আপনার স্পেশালি বলতে গেলে গছটা, এত বড় গছ আসলে খুব কম দেখা যায়।
হ্যাঁ, গছটা দেখতে পারেন, এই যে
আচ্ছা, এই গরুটার এখন কয় দাঁত?
দেখেন গছটা। এই গরুটা বর্তমানে আছে হচ্ছে দুই দাঁত, দুই দাঁতের গরু।
দুই দাঁত মাত্র।
হ্যাঁ,
হাত পাগুলি বেশ মোটা মোটা। আচ্ছা, ওজনটা আছে কেমন?
এটা ওজন আছে আপনার এখন গত এক সপ্তাহ আগের হচ্ছে 512।
512 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরেকটা আছে কালো সাইওয়ালা ক্রস
এটা আমাদের ফার্মে বুলেট হিসেবে চিনে এটারে, বুলেট।
বুলেট। আচ্ছা, এটা হচ্ছে বুলেট খামারের।
হ্যাঁ, এটার নাম হচ্ছে বুলেট।
আচ্ছা, বুলেট নাম রাখার কারণ কি?
এটা বুলেট নাম রাখার কারণ হচ্ছে এটা অনেক সময় সামনের দিকে দেখলে অনেকে ভয় পায় যে এটার মোটামুটি শরীরের আকৃতি, চেহারা, কালার।
আর মাংস বেশি তো মাশাআল্লাহ খুব শক্ত। অনেক গরু দেখা গেছে তুলতুলে নরম হয়, মোটা গরু, কিন্তু এটা বুলেটের মতনই শক্ত।
হ্যাঁ
আর এই যে শক্তি বোঝাইতেছে যে এটা হাঁটলে মাংসপেশিগুলো জিম করার মতন হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা এখন কয় দাঁত?
এটার 4 দাঁত,
4 দাঁত। ওজনটা আছে কেমন?
এটার ওজন আছে 600 প্লাস।
600 KG plus. আচ্ছা, পরে আমরা 3 নম্বর সিরিয়ালে দেখতেছি একটা নেপালি গির।
এটা নেপালি গির,
আচ্ছা, এটা হচ্ছে গিরের বাচ্চা।
এটা নেপালি গির, অরিজিনাল গির।
আচ্ছা, এটা কি দাঁত ভাঙছে?
এটা দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে। আচ্ছা ভাই, এটার ওজনটা আছে কেমন?
এটার ওজনটা আছে এখন 495 প্লাস।
495 KG plus.
হ্যাঁ
আচ্ছা, ওই পাশে একটা বড় গরু দেখতেছি, 4 নম্বর গরু, মাশাআল্লাহ বিশাল বড়। আচ্ছা, এই গরুটা তো কালারটা অনেক সুন্দর, কালো লালের মধ্যে সংমিশ্রণ এবং কিছুটা পাকড়াও আছে।
হ্যাঁ, কালো লালে। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা এখন ওজন আছে কেমন?
এগোটার ওজন আছে এখন 700 প্লাস।
700 KG plus.
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা এখন কয় দাঁত?
এটার দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে এটা হচ্ছে গির, গিরের ক্রস, মাথাটা কিছুটা উল্টানো, কানটা একটু বড়।
হ্যাঁ, এটা গিরের ক্রস। হ্যাঁ, হাত পাও মাশাআল্লাহ লম্বা।
আচ্ছা, মাশাআল্লাহ এটা বড় আছে। আচ্ছা, এটা এখন কি দাঁত ভাঙছে?
হ্যাঁ, এখন মাত্র এটা কিছুদিন আগে দাঁত ভাঙছে।
আচ্ছা, এটার ওজনটা আছে কেমন?
এটার ওজন আছে এখন 580 প্লাস।
580 KG plus.
হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে আছে, এটা হচ্ছে 6 নম্বর গরু।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, কোয়ালিটিফুল একটা গরু।
হুম হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন এখন?
এগারোটার ওজন আছে এখন 495।
495 কেজি।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটার এখন কি দাঁত ভাঙছে?
হ্যাঁ, এগারোটাও দাঁত ভাঙছে।
এই গরুটা 2 দাঁত।
হ্যাঁ,
মোটামুটি বলা যায় এই সিরিয়ালে যা আছে সব 2 দাঁত।
সিরিয়াল সবগুলারই দাঁত ভাঙছে। হ্যাঁ,
তকিব ভাই, এই গরুটার ওজন আছে কেমন?
এটা আছে এখন 459 কেজি।
459 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, পরে এই গরুটা
এটা আছে এখন 492।
492 কেজি।
হ্যাঁ
আচ্ছা, এইটি মনে হয় ছোট, এই লটের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ছোট।
হ্যাঁ, এটা ছোট। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
398।
398 কেজি, একটু বৃত্ত দেওয়া যায়। আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
এটা এখন ওজন আছে 558।
558 কেজি।
হ্যাঁ, এটার দুই দাঁত, দুই দাঁত পড়ছে।
এখন কয় দাঁত? 2 দাঁত।
হ্যাঁ,
তকিব ভাই, আপনাদের খামারে কিভাবে আসবে?
আমাদের খামারে আসাটা খুবই সহজ। ভেলানগর রাস্তা থেকে তিতাস গ্যাস অফিসের দিকে আসবে। তিতাস গ্যাস অফিসের ঠিক পিছনে, তিতাস গ্যাস অফিসের সাথে দিয়ে যে রাস্তা আছে এটা দিয়ে একদম সোজা আসলে একদম আমাদের ফার্মের সামনে।
আচ্ছা, একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
যোগাযোগের মোবাইল নাম্বার আছে 01747600288, আর আরেকটা আছে 01738383748।
আচ্ছা, ঠিক আছে তকিব ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখালেন। আর এখন তো আসলে খামারিদের বলা যায় ব্যস্ততম সময়, যে এখন খামারিরা সবচেয়ে বেশি সময়টা ব্যয় করতেছে গরুর পিছনে, গরু কালেকশন, গরু মোটা তাজাকরণ।
হ্যাঁ হ্যাঁ
আশা করি যে কালেকশন করছেন মাশাআল্লাহ এক একটা থেকে এক একটা সুন্দর, যা দেখতেছি। আবার আরো আসতেছে নতুন কালেকশন, কামনা।
হ্যাঁ, আমার আরেকটা ফার্মেরও কাজ চলতেছে, সেটাতে আরও নতুন কিছু কালেকশন ঢুকবে।
আচ্ছা,
তো এবছর ইনশাল্লাহ আরও কিছু আনবো, এই আর কি।
তো আচ্ছা ঠিক আছে, আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।